ফুলকির কাছে হেরে গিয়ে তিওয়ারির উপর রেগে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লাবণ্য ওর দলের লোকদের ফোন করে বলতে থাকে, ব্যাস আর তো কিছুক্ষণের সময়, তারপরেই আমাদেরকে সম্রাট এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তখনই হৈমন্তী কান্না করতে থাকে আর বলতে থাকে, সব দোষ আমার, আমি তোদের কথা কোনোদিনও বুঝতে চাইনি, কোনোদিনও শুনিনি তোদের কথা। আগে যদি তোদের কথা বিশ্বাস করতাম যে রুদ্র এত বড় খারাপ, এত বড় শয়তান, তাহলে এই দিনটা আমাদের দেখতে হতো না। তখন রোহিত বলতে থাকে, জেঠিমণি তুমি কেন কান্না করছো বলো তো? তোমার কি দোষ? তুমি তো রুদ্রকে নিজের ছেলের জায়গায় বসিয়েছিলে, কিন্তু ও যে এত বড় শয়তান, তোমার ভালোবাসাটাকে যে এতদিন কাজে লাগিয়েছে সেটা তুমি কি করে বুঝবে বলো তো? তোমার না এতে কোনো দোষ নেই জেঠিমণি, তোমার কোনো দোষ নেই। তখনই হৈমন্তী বলতে থাকে, আচ্ছা রোহিত, তাহলে কি তথার মৃত্যুর ব্যাপারে তোরা যা বলেছিলি সেটাই সত্যি? তখন রোহিত বলতে থাকে, জেঠিমণি সেটাই তো তদন্ত করতে দিল না, সেই জন্যই তো ও এত কিছু করলো, যে তদন্ত করলেই তো সব সত্যিটা বেরিয়ে আসবে। এখন দেখো সব সত্যিটা তো এমনিতেই বেরিয়ে আসছে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার ওকে আমরা ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। জামাইবাবুর কর্মের ফল তো জামাইবাবুকে পেতেই হবে, পেতেই হবে। তারপরে বলতে থাকে ফুলকি, আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এবার তোমাদের ক্ষুধা পেয়েছে তো, কিছু খেতে হবে তো। তখনই ধানু বলতে থাকে, ফুলকি শুধু ক্ষুধা পেয়েছে, পেটে চোচো করছে, কিন্তু কি করবো বলো তো? দেখো আমরা বাহির থেকে কি কি নিয়ে এসেছি। তারপরে দেখা যাবে ধানু একটা হাঁড়ি নিয়ে এসেছে আর রান্নার কিছু সরঞ্জাম নিয়ে এসেছে। তারপরে লাবু বলতে থাকে, কিন্তু আমরা খাবো কি, রান্নার কি পাবো? তখন রোহিত বলতে থাকে, সেটাই তো, আজকে দোলের দিন, দোকানপাট তো সব বন্ধ হয়ে গেছে, আর তাছাড়া রুদ্রর লোকেরা যেভাবে উৎপেতে আছে, আমাদের পেলেই তো খুন করে দেবে, সাথে সাথে গুলি করে ঝাঁঝরা করে দেবে, কিন্তু কি করবো বলো তো? তারপরে লাবু বলতে থাকে, আচ্ছা এত ঝামেলা দরকার আছে, আর রান্নাই বা কি করে করবে, রান্নার জিনিসপত্রও তো লাগবে, তার থেকে মুড়ি আর বাতাসা এনে খেয়ে নিলেই তো হয়। তখনই হৈমন্তী বলতে থাকে, না না, মুড়ি আর বাতাসা খেলে কি করে হবে, তোরা তো সারাদিন খাওয়া দাওয়া করিসনি, তোদের জন্য অন্য কিছু তো খাওয়া দাওয়া দরকার। আচ্ছা তোরা কি কেউ চাল ডাল এগুলো ব্যবস্থা করতে পারবি? তাহলে আমি তোদের জন্য খিচুড়ি রান্না করতাম। তখন পিয়াল বলতে থাকে, আচ্ছা জেঠিমণি, আমি বরং পিছনের দরজা দিয়ে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। তখনই রোহিত পিয়ালকে বলতে থাকে, পিয়াল আনবি যে, তোর কাছে কি টাকা আছে? এই যে নে, টাকা নিয়ে যা। তারপরে পিয়ালকে টাকা দিলে পিয়াল গিয়ে চাল ডাল নিয়ে আসে। এদিকে হৈমন্তী সবাইকে নিয়ে খিচুড়ি রান্না করতে থাকে। তারপরে দেখা যাবে রোহিত, ফুলকি সবাই গান গেয়ে গেয়ে নিজেদের এই খাবারটাকে পিকনিকের মতো করে সেলিব্রেট করতে থাকে আর বলতে থাকে, জেঠিমণি তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? তুমি তো এই পরিবেশে কখনো থাকতে পারোনি। তখনই জেঠিমণি বলতে থাকে, না না, আমার কোনো সমস্যা হবে না, আমার কোনো সমস্যা হবে না, আমি মানিয়ে নিতে পারবো।
তোরা না খেয়ে নে, ভালো করে খেয়ে নে। তারপর সবাই মিলে খুব সুন্দর করে খাওয়া শেষ করে। তখনই লাবু বলতে থাকে, আর তো মাত্র কিছুক্ষণ সময়, তারপরেই সম্রাটটা ঠিক চলে আসবে, আমাদেরকে এখান থেকে উদ্ধার করবে, উদ্ধার করবে আমাদেরকে। তারপরে রুদ্রর আসল রূপটা আমি সবার সামনে নিয়ে আসবো। তারপরে দেখা যাবে সবাই ঘুমিয়ে পড়ে। সকাল হলেই লাবু বলতে থাকে, সকাল হয়ে গেল, সম্রাটরা তো এখনো আসলো না। তারপরেই লাবু মোটরসাইকেলের শব্দ পেয়ে বলতে থাকে, সম্রাটরা নিশ্চয়ই চলে এসেছে, মোটরসাইকেলের শব্দ শুনছি। তখনই লাবু সবাইকে ডাকতে থাকে। তখন সবাই নিজেদের ব্যাগপত্র নিয়ে সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এসে পড়েছে, চলো চলো, যাক মুক্তি, এবারই আমরা মুক্তি পাবো। এই বলে একটু বাইরে গেলেই রুদ্রর লোকেরা ওদের উপর গুলি করতে থাকে। তখনই ওরা সরে যায় আর যে যার মতো পালিয়ে থাকে। তারপরে রুদ্রর লোকেরা ইচ্ছে মতো সব জায়গায় গুলি করতে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আপনি একদম বেরোবেন না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি একদম চুপ করে থাকো, ওদের বুলেটগুলো শেষ হোক, তারপরে দেখো ওদের কি অবস্থা করি, তুমি না একদম বেরোবে না, চুপ করে থাকো। তারপরে দেখা যাবে রুদ্রর লোকেরা গুলি করতে করতে বলতে থাকে, ওদেরকে একদম ঝাঁঝরা করে দিয়েছি, ওরা নিশ্চয় বেঁচে নেই। এই বলে ওরা এগিয়ে গেলেই রোহিত একটা ড্রাম ছুঁড়ে মারে ওদের উপর। তারপরে ওদেরকে ধরে ইচ্ছে মতো সবাই মিলে মারতে থাকে। তখনই সবাইকে মেরেই রোহিত বলতে থাকে, এখনই এখান থেকে পালাতে হবে, চলো চলো। এই বলে সবাই মিলে সেখান থেকে বেরিয়ে পড়ে। তখন রাস্তার মধ্যে দৌড়াতে থাকে ওরা, আর ওইদিকে রুদ্রর লোকেরা ওদেরকে মোটরসাইকেল নিয়ে খুঁজতে থাকে। তখনই হৈমন্তী বলতে থাকে, আমি আর পারছি না, আমি আর পারছি না, কোথাও একটু বসতে পারলে ভালো হতো। তখন ঝিনুক বলে, দাঁড়াও আমি দেখে আসছি কোথাও বসার জায়গা আছে কিনা। এই বলে ঝিনুক সেখান থেকে চলে যায়। ওইদিকে তখনই লাবু বলতে থাকে, ভাই মোটরসাইকেলের শব্দ শোনা যাচ্ছে না, চল এখান থেকে চল, তাড়াতাড়ি করে চল, না হলে কিন্তু আমাদের এখনই মেরে ফেলবে। তারপরে সবাই মিলে লুকিয়ে পড়ে। তখনই রুদ্রের লোকেরা সেখান থেকে চলে যায়। তারপরে ধানু বলতে থাকে, দা ভাই আর কত, আর কত আমরা লুকাবো, কোথায় লুকাবো আমরা? এখনই তো মৃত্যুর মুখ থেকে আমরা ফিরে আসলাম, কিন্তু আমাদের তো পেলে মেরে ফেলবে, এখন কি করব আমরা? তখন রোহিত বলতে থাকে, ধানু তুই একদম কথা বলিস না, চিৎকার করিস না বোন, সবাই জানতে পারলে যে আমাদের সমস্যা হয়ে যাবে, তুই প্লিজ এরকম করিস না। তখন ধানু বলতে থাকে, কি করবো দা ভাই, কি করবো আমরা? তখন হৈমন্তী বলতে থাকে, আচ্ছা আমরা বাড়িতে ফিরে গেলে হয় না? তখনই ফুলকি বলতে থাকে, না জেঠিমণি, আমরা যেতে যেতে আমাদেরকে মেরে ফেলবে জামাইবাবুর লোকজন, আমরা বেরোতে পারবো না, কিছুতেই বেরোতে পারবো না। ওইদিকে দেখা যাবে তারপরে ঝিনুক বলতে থাকে, ভিতরে একটা দোকান আছে, তার মধ্যে আমি জিজ্ঞাসা করে এসেছি, বিশ্রাম নেওয়ার জায়গাও আছে, চলো চলো। তারপর সবাইকে নিয়ে ঝিনুক সেখানে চলে যায়। ওদিকে দেখা যাবে রুদ্র তেওয়ারির উপর খুব রেগে যায় আর তেওয়ারিকে ইচ্ছে মতো মারতে থাকে আর বলতে থাকে, নবাবগঞ্জের মধ্যে ওরা আছে, কিন্তু কোথায়, কোথায় ওরা, ওদের কি কিচ্ছু করতে পারলে না এ পর্যন্ত, কিচ্ছু না? তখন তেওয়ারি বলতে থাকে, কিন্তু দাদা ওরা তো। তখনই রুদ্র বলতে থাকে, আর কোনো কথা শুনতে চাই না আমি, কোনো কথা শুনতে চাই না, ওরা নবাবগঞ্জে আছে, তার মানে ওরা কারোর সঙ্গে আবার যোগাযোগ করার চেষ্টা করবে, ওরা যেন কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারে। তুমি বড়বাবুকে নিয়ে এখনই নবাবগঞ্জ থেকে যেন বাইরে কোথাও কোনো ফোন করা না যায় সেই ব্যবস্থা করো, সবকিছু বন্ধ করে দাও, সবকিছু বন্ধ করে দাও, ওদেরকে আমি এখানেই শেষ করব, এই নবাবগঞ্জের মাটিতেই ওদেরকে আমি শেষ করব।
ফুলকি দাস আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়েছিল না, ও চোখ আমি উপড়ে ফেলবো। তখনই তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা। এই বলে তিওয়ারি ওর লোকজন নিয়ে চলে যায়। তখন রুদ্র বলতে থাকে, ফুলকি দাস আমাকে অনেক জ্বালিয়েছো, এবার এমন ভাবে মারবো না সারা জীবন যেন তোমরা মনে রাখো। তোমাদেরকে তো আমি শেষ করবোই, তোমরা আমাকে অনেক জ্বালিয়েছো, আর একটু অপেক্ষা করো, আমি আসছি, আমি আসছি তোমাদের শেষ করতে। তখন এই বলে রুদ্র রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকিরা বিশ্রাম নিতে গেলেই তখনই ফুলকি বলতে থাকে, কি করব স্যার, এবার আমরা কি করব? তখনই ধানু বলতে থাকে, সেটাই তো, আমরা তো এখানেও লুকিয়ে থাকতে পারবো না বেশিক্ষণ, আমাদের যেভাবে খুঁজছে আমাদেরকে এবার পেরে মেরেই ফেলবে, ফুলকি এবার মেরেই ফেলবে, কিছু একটা প্ল্যান করো, কিছু একটা তো করো। তারপরে দেখা যাবে জেঠিমণি বলতে থাকে, কি করব আমরা, এভাবে কতক্ষণই বা লুকিয়ে থাকতে পারবো? তখন ফুলকি বলতে থাকে, জেঠিমা জামাইবাবু না পাগল হয়ে গেছে আমাদের মারার জন্য, কারণ মরা মানুষকে মারলে তো আর কোনো দোষ নেই, কোনো সমস্যা নেই, সেই জন্য উনি পাগল হয়ে গেছে। তখন লাবু বলতে থাকে, কি করব আমি, তবে না পার্টি অফিসে একবার ফোন করা খুব দরকার আছে, আমার না সম্রাটের জন্য খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, ওর আবার কিছু হয়ে গেল না তো? তখন রোহিত বলতে থাকে, যাই করিস না কেন দিদিভাই, আমাদের আগে এখান থেকে বেরিয়ে দেখতে হবে কেউ আছে কিনা, তারপরে বুথ থেকে ফোন করতে হবে, বুঝতে পেরেছিস? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমাদেরকে তো এই জঙ্গল থেকে বেরোতেই হবে, যে করে হোক জামাইবাবুর মুখোশটা খুলতেই হবে, আমাদের অন্য কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে। দিদিভাই তোমার এদিকে এদিকে না হোক কলকাতাতেও কেউ থাকতে পারে, সে এসে হয়তোবা আমাদেরকে উদ্ধার করবে, তারা তো উদ্ধার করতে পারবে, তোমার ফোন করতে হবে, এখনই গিয়ে ফোন করতে হবে। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ফুলকি ফোন করব, ফোন করব আমি, আমরা যোগাযোগ করব, না হলে যে আমাদেরকে এখানে মরতে হবে, মরতে হবে আমাদেরকে। তখনই ফুলকি বলতে থাকে, জামাইবাবুকে আমি এমন শাস্তি দেব না, ওনার শাস্তি শুধু উনি পাওনা করছে, ওনাকে এমন ভাবে মারবো না উনি সারা জীবন মনে রাখবে, সারা জীবন। ওনাকে জনগণের হাতে আমরা ছেড়ে দেবো। উনি যেই অন্যায় করেছে, যে পাপ করেছে এতদিনে, সবকিছু পাপের ঘোড়া পূর্ণ হচ্ছে। এবার আমরা রেডি হব ওনাকে মারার জন্য। তারপর দেখা যাবে ফুলকি, রোহিত আর লাবু মিলে বেরিয়ে যায় ফোন করার জন্য, কিন্তু কিছুতেই ফোন করতে পারে না। নবাবগঞ্জ থেকে বাইরে সব জায়গায় ফোন করা বন্ধ। তখন লাবু বলতে থাকে, এগুলো নিশ্চয়ই রুদ্রের কাজ, এখন এখন কি করব? তখন ফুলকি বলতে থাকে, কিছু একটা তো করতেই হবে দিদিভাই, কিছু একটা করতে হবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।